হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে সুপার প্লাস সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব। যারা ব্যবসা করেন অথবা কম দামে সার্কিট ব্রেকার খুঁজছেন তাদের জন্য আজকের এই মূলত ভিডিওটি। এটা হচ্ছে সেম সুপার স্টার ক্যাটাগরির প্রোডাক্ট, যা হচ্ছে নাম হচ্ছে সুপার প্লাস সার্কিট ব্রেকার। এটা কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে। সুপার প্লাস সার্কিট ব্রেকার এটা হচ্ছে আপনার 16 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার হয়ে থাকে। 5 বছর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, জার্মান টেকনোলজি। এটা অনলি আপনার 135 টাকা পিস পড়বে। 135 টাকা পিস হলে আপনারা এই সার্কিট ব্রেকারটা নিতে পারেন। আপনার যারা এক পিস দুই পিস নেবেন অথবা কোয়ান্টিটি আপনার কম হবে তারা কিন্তু এই দামে পাবেন না, সেক্ষেত্রে 10 টাকা দাম বাড়বে যারা খুচরো নেবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের Imo Number ও হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নেবেন। আপনারা পাইকারি দামে এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন নামের হয়ে থাকে আমাদের কাছে। আপনার বিএসবি হয়ে থাকে, সান হয়ে থাকে, সুপার প্লাস হয়ে থাকে। হ্যাঁ, বিভিন্ন নামের পাওয়া যায় আমাদের কাছে। এগুলো দাম সেম থাকে, জাস্ট হচ্ছে কালার এবং নাম ভিন্ন থাকে, ক্যাটাগরি এবং হচ্ছে কোয়ালিটিও সেম থাকে, একই জিনিস থাকে। যারা লাগবে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকান নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। যারা ঢাকার বাইরে ব্যবসা বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে সার্কিট ব্রেকারগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারেন। সম্পূর্ণ হোলসেল দামে আমাদের কাছ থেকে এই সার্কিট ব্রেকারগুলো নিতে পারবেন আপনারা। তাছাড়া এগুলোর মধ্যে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাচ্ছেন আপনারা। কমের মধ্যে যারা হচ্ছে ভালো মানের সার্কিট ব্রেকার নিতে যাচ্ছেন তারা কিন্তু এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হোলসেল দাম জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। তখন অবশ্যই আপনার দোকানে ভিজিটিং কার্ডটা পাঠিয়ে কোয়ান্টিটি মেনশন করবেন। কোয়ান্টিটি যত বেশি হবে দামটা কিন্তু তত কম রাখা হবে ইনশাল্লাহ। আপনার হোলসেল বিজনেস নিয়মই এটা, আপনার কোয়ান্টিটি বেশি হলে দাম কমবে, যত কোয়ান্টিটি হবে তত দাম কমবে। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট যেহেতু আপনারা কমের মধ্যে আপনার ভালো মানের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।